একজন মানুষের জীবনী ফলো করলে, একজন মানুষকে ফলো করলে কত কিছু পাওয়া যায়। ইমাম আলা হযরত একদম বেছে বেছে নিজের জীবনকে সাজিয়েছেন, যেটার পরে আমার নবী আমল করতেন, ইমাম আলা হযরতও সেটার উপর আমল করেছেন। আলা হযরত নবী যা করেছেন তাই করেছেন, নবীকে বাদ দিয়ে তিনি কোনো কাজ করে নাই। এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য তিনি প্রায় সময় বা তিনার জীবনে যা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য করেছেন। মাওলা আমাদের আজকের এই জলসাকে কবুল করুন। আরেকটু জোরে বলুন না আমিন। তো ইমামে আলা হযরতের জীবনী থেকে আমরা কয়েকটা বিষয় জানতে পারলাম। ইমামে আলা হযরত সমাজ সংস্কারে ভূমিকা রেখেছেন, সমাজ সংস্কারে ভূমিকা রেখেছেন এবং তিনি আমাদেরকে নবী প্রেমের শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে উরুস ফাতিহার শিক্ষা দিয়েছেন। আজকে আমাদেরকে যারা আমাদের বিরুদ্ধে কথা বলতে চায়, আমরা তিনাদের কাছে একটা জিনিস আপত্তি বা তিনাদের কাছে পৌঁছাতে চাই। আচ্ছা, আমাদের কি অপরাধ? কি অপরাধে আপনারা আমাদেরকে অপরাধী ভাবেন? বরং দলিল দিয়ে যদি এই দেশে কেউ দ্বীন ইসলামের কাজ করে, তাহলে আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা দলিলের উপর আছি। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো কিছু মোকাবেলা করতে হয়, দলিল দিয়ে আসেন, দলিল দিয়ে মোকাবেলা করেন, ভয়ভীতি দেখিয়ে নয়, হুঙ্কার দিয়ে নয়, দলিল দিয়ে মোকাবেলা করলে ইনশাআল্লাহ আমরা দলিল দিয়ে মোকাবেলা অতীতেই করেছি, ভবিষ্যতে করব। দলিলের মোকাবেলা করে আমরা আমাদের সুন্নিয়তকে এগিয়ে নিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। প্রকাশ্যে দলিল দিয়ে কথা বলেন, আর দলিল যদি আমরা দেখাতে পারি, আমরা চিরতরে আপনাদের গোলামি করব। পরিষ্কারভাবে আপনাদেরকে বলতে চাই, আমরা যারা দ্বীন ইসলামের কথা আপনাদেরকে বলি, হয়তোবা কিছু কিছু মানুষের পছন্দ নাও হতে পারে, কিন্তু আপনাদের বুঝতে হবে, এখন মিডিয়ার যুগ, কোরআন এবং সুন্নাহ জাস্টিফাই করে আপনারা দেখেন কোন দলের মধ্যে কোরআন এবং সুন্নাহর বিধান পালন করা হয় আর কারা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করে, এটি আপনাদেরকে এখন বুঝবার সময় এসেছে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারাই আমাদের সম্বল, আপনারাই এই কাজে এগিয়ে যেতে হবে। মওলা আমাদের প্রত্যেককে, পীর যার যার, আমাদের এই সুন্নিয়ত সভা, এই সুন্নিয়তের জন্য ইতিপূর্বে অনেক মানুষ জীবন দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা ফারুকী জীবন দিয়েছে। তো আল্লামা ফারুকী জীবন দিয়ে যদি এই সুন্নিয়তকে রক্ষা করতে পারে, তো আমি রায়হানুল ইসলামের মতো একজন মানুষ নইলে মরেই গেলাম। আজীবনের জন্য যদি সুন্নিয়ত জারি থাকে, তো আমার কলবে কোনো ভয় নাই, কোনো ভয় নাই। আমি কিতাব দিয়ে আপনাদেরকে বলতে চাই যে এই কিতাবে একটা কথা আছে, হায়াতে আলা হযরত। কিতাবের নাম কি? হায়াতে, আরো জোরে বলতে হবে, হায়াতে আলা হযরত। সেই কিতাবের ভেতরে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই, যেই কিতাবের ভেতরে ইমামে আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত পরওয়ানায়ে রিসালাত ইমাম আহমদ রেজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এখানে এই কিতাবের ভেতরে, এটি চার ভলিউমের কিতাব। এটি কয় ভলিউম? চার ভলিউম। যদিও বা ভাগ্যক্রমে আমি প্রথম ভলিউমটা এখানে আনতে ভুল করেছি, আমার এখানে দ্বিতীয় ভলিউমটা চলে এসেছে। প্রথম এটার চারটা ভলিউম আছে। কয়টা ভলিউম? চারটা ভলিউম। তো প্রথম ভলিউমের মধ্যে একটা কথা উল্লেখ আছে, আলা হযরত বলে, কলব পর দো টুকরা করে। এখান থেকে একটা জিনিস শিক্ষা নিতে হবে। বলে, এ দুনিয়াবাসী, আমি আলা হযরতের কলিজাকে তোমরা ভাগ করে দেখো। সুবহানাল্লাহ। কলব পর দো টুকরা করো, কলব পর দো টুকরা কর দেখো, আমি আলা হযরতের কলিজাকে ভাগ করে দেখো, এক টুকরা পর লেখা লা ইলাহা ইল্লাল্লাহ और दूसरा টুকরা পর লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেজন্য বলতে চাই, এই কলব থেকে আমার মদিনাওয়ালাকে আমরা সরাইতে পারবো না, পারবো না, পারবো না। ঠিক কিনা বলে? দুই হাত তুলে বলে, ঠিক কিনা? এটা কোরআন এবং সুন্নাহর শিক্ষা, এটা হুব্বে মুস্তাফা, আলে রসুলের প্রেমিকদের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা?
কলবকে দুটুকরা করলে কলবের ভিতরও নবীর প্রেম আছে, সেটার প্রমাণ আপনাদেরকে দিতে হবে, আমাদেরকে দিতে হবে। বলেন, নবী প্রেম এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। নবী প্রেম এটা আমাদের আসল সম্পদ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আমার কথায় কেউ রাগ করিয়েন না ভাই। মানুষ কতদিন থাকে দুনিয়াতে? একদিন না একদিন যেতে হবে। কিন্তু একদিন এই অধমকে আপনারা মনে রাখবেন, একদিন এই অধমকে আপনারা স্মরণ করবেন। এজন্য, কারণ কথা বলি আল্লাহ এবং রসুলের জন্য। আল্লাহ এবং রসুলের জন্য বলতে গেলে অনেক তিক্ত, অনেক কথা অনেকের গায়ে লেগে যাবে। তো আমি বলবো, কারো গায়ে লাগলে মেহেরবানি করে ভুল বুঝবেন না। আমরা চেষ্টা করি নিজেদেরকে শুধরানোর জন্য। ভুল সবারই থাকে, ভুল সবারই হয়, এমন কোনো মানুষ নেই যাদের ভুল নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিক। তো পরিশেষে আমরা কারবালার কথা বলবো। যে কারবালার কথা আজকের মাহফিলে যারা অর্থ স্বার্থ কষ্ট করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকা ইয়াউমে আশুরা, ইয়ৌমে আশুরা উপলক্ষে কেউ যদি তার পরিবারের জন্য কোনো আয়োজন করে থাকেন, উদার মনে খরচ করেন, কোন দিবসের জন্য? ইয়ৌমে আশুরা, মানে কারবালার জন্য, ইমাম আলী মুকামের মাহফিলের জন্য, ইমাম পরিবারের স্মরণের জন্য, মান ওয়াসসা, যিনি খরচ করলো, আলা ইয়ালিহি ফিন নাফাকা, তার পরিবার পরিজনের খাবারের জন্য উদার হস্তে, উদার হস্তে মানে যা লাগে তা কি করেছেন? খরচ করেছেন। ওয়াসসাআল্লাহু আলাইহি সাইরা সানাতি, আমার নবী বলেছে, যিনি ওই আশুরার মাহফিলের জন্য খরচ করেছে উদার হস্তে, আল্লাহ তাকে পুরো বছর উদার হস্তে দান করতেই থাকবেন। রসুল পাকের সাহাবী হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা দরবারে গেছে। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের পাশে একটা পাহাড় আছে, উহুদ পাহাড়।
তো সেই পাহাড়ের ইতিহাস এখনো সাক্ষী। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী পাঠালেন এবং সবাইকে বললেন, খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে তোমরা এই যুদ্ধের বিজয় ছিনিয়ে আনবে। দেখেন, আমি আপনাদের এজন্য বলছি, বিজয় হয়ে গেছে মনে করে ঘরে ঘুমালে হবে না। খালিদ ইবনে ওয়ালিদের সাথে যারা ছিলেন, তারা কিছু জালেমদের উত্তর দিয়ে তিনারা মনে করেছেন বিজয় হয়ে গেছে। তিনারা যখন আস্তে আস্তে পেছনে গেলেন, অটোমেটিকলি দেখা যাচ্ছে ওই ইসলাম বিদ্বেষীরা সাহাবায়ে কেরামকে কি করলো? হামলা করলো। আমার কথা আপনারা বুঝতেছেন না? মানে বড় একটা পাহাড়, উহুদ পাহাড়। উহুদ পাহাড়ের এক কিনারে রসুল পাকের সাহাবীরা আছেন, আর এক কিনারে ইসলাম বিদ্বেষীরা আছে। তো সাহাবীরা মনে করেছেন বিজয় হয়ে গেছে, ইনারা ঘুমাতে গেছে, আর এই সুযোগে বিজয় হয়ে গেছে মনে করে যখন একটু রেস্ট নিয়েছে, ওই সুযোগে ইসলাম বিদ্বেষীরা আবারও পাল্টা কি করেছেন? হামলা করেছেন। এটা আমাদেরকে শিক্ষা দেয়, আমাদেরকে যেভাবে হোক আমাদেরকে এই অর্জন রক্ষা করতে হবে, এই অর্জন আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদেরকে আল্লাহ এই অর্জন ধরে রাখার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলুন। তাহলে ইমামে আলী মকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমামে আলী মকামের কথা যদি আমি বলি, আপনারা অবাক হয়ে যাবেন। যে ইমামে আলী মকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় জীবন দিয়ে আমাদেরকে শিক্ষা দিলেন, सर कटा देंगे लेकिन सर नहीं झुकाएंगे। सर कटा देंगे लेकिन सर नहीं झुकाएंगे। আপনি মাথা দিবেন, গর্দান দিবেন, কিন্তু কারো কাছে মাথা নত করবেন না। এটাই তো কারবালার শিক্ষা। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী। দুধের শিশু শহীদ করল, দুধের শিশু শহীদ করল নিষ্ঠুর এজিদরা। কারবালার করুণ কাহিনী ভোলা যায়, কারবালার করুণ কাহিনী। দুধের শিশু শহীদ করলো, দুধের শিশু শহীদ করলো নিষ্ঠুর সিদরায়। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। সালাতুন ইয়া। আমার ভাইয়েরা, আমরা শুরু করেছিলাম পরিবার পরিজন নামাজি হওয়া চাই। এখান থেকে কোরআনুল কারীমের আয়াত থেকে আমরা ইমামে আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে রিসালত, জিনার এন্তেকাল আজকের দিনে 25শে সফর, জিনার এন্তেকাল শরীফ জুমাবার ছিল। আল্লাহু আকবার। এই বেসাশা কমপ্লেক্সের মাহফিলের তারিখটা এমনভাবে দেওয়া হলো, নবী নবী বলে জিনার জীবন গিয়েছেন, আমার নবীর জন্য যার সর্বোচ্চ উৎসর্গ করে দিয়েছেন, নবী বিনে কিছু বুঝতো না। নবী নবী কইরাই আমার মরণ যেন হয়, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার। ইমামে আলা হযরত আমার নবী নবী বলে দুনিয়াতে যতদিন ছিল নবী বলে বলে গিয়েছেন। ওই ইমামে আলা হযরতের ওফাত আজকের জুমাবার ছিল এবং আজকে 25শে সফর। এটার সাথে ইমামে আলা হযরতের সাথে আপনারা যে আলা হযরতকে মহব্বত করেন, এটা মিলে গিয়েছে। বড় আশ্চর্য হবেন, আলা হযরতের এন্তেকাল শরীফ দুপুর 2টা 38 মিনিটে, সুবহানাল্লাহ। ইমামে আলা হযরতের ইন্তেকাল 1340 হিজরি। সেজন্য আলা হযরতের কথা বললাম, ভাই রাগ করেছেন নাকি? কোনো বানোয়াট কথা বলি নাই, যা বলেছি দলিল দিয়ে বলেছি। কিতাব কিন্তু সামনে আছে, মনে রাখবেন, রায়হানুল ইসলাম যা বলে সব তো আর আমার ভাইয়েরা বানোয়াট বলে না, কিছু কিছু তো কিতাব থেকে বলে। তো বানোয়াট যেগুলো বলছে এগুলো না মানলে কিতাবে যেটা আছে এটা তো মানবা, ঠিক কিনা বলেন না? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই কিতাবে আছে, আলা হযরত বলে। আমার কাছে একজন মানুষ চিঠি পাঠিয়েছে।
আমার নামের সাথে হাফেজ লাগিয়ে দিয়েছে। আলা হযরত কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছেন। হায় হায়, আমি আলা হযরত তো হাফেজ এখনো হতে পারি নাই। আমি তো হাফেজ নই, আঁর নামর লই হাফেজ লাগাই দিয়ে। আমি আলা হযরত যদি এখন মারা যাই, আমি তো বাটপার হয়ে মারা যাব। আমি আলা হযরত তো ধোঁকাবাজ হয়ে মারা যাব। আমি তো হাফেজ নই। চিঠির মধ্যে হাফেজ লেখা হয়েছে। ইমামে আলা হযরত, আমার ভাইয়েরা, রমজানুল মুবারকের শুরু থেকে এক রমজান ঢুকেছে, 30 রমজান হাফেজে কোরআন হয়ে বের হয়েছে। এটা এমন আলা হযরত, এটা কেমন ইশকে রসুলের দরজা ছিল? এক রমজান থেকে 30 রমজানের ভেতরে ইশকে রসুলের প্রেমে আল্লাহকে বলছে, আল্লাহ, তোমার কোরআন এই সিনাতে যতক্ষণ দিবে না, ততক্ষণ আমি ঘুমাবো না। আলা হযরত ঘুমাচ্ছে, এক হাফেজে কোরআন নামাজের কোরআন তেলাওয়াত করতেছে। আলা হযরত বলে, মৌলবী মানুষ, উনি ঘুমাচ্ছে, অসুবিধা কি? এখন তো দেখবেন বহু মসজিদের মধ্যে দেখবেন প্যান্ট শার্ট পরে ইমামতি করে, আগ্রাবাদে বেশি দেখা যায়, আছে না নাই? ব্যাংকত গেলে আরো বেশি অসুবিধা। ওমা, হুজুর টুজুর নেই, প্যান্ট শার্ট পরি, ওরে সুবহানাল্লাহ, আরো বেকুয়াশা জায়গায়। আমি সেদিকে যাব না, আমি আপনাদেরকে বলবো যে নামাজ পড়ছেন তো সেখানে কোরআন তেলাওয়াত করতেছে, আলা হযরত ঘুমাচ্ছে। এজন্য বলা হয়েছে আলেমের ঘুম আর আলেম নয় এমন বান্দার নামাজ থেকে উত্তম। তো ইমামে আলা হযরত ঘুমাচ্ছেন, উনি কোরআন তেলাওয়াত করতেছে, আলা হযরত ঘুম থেকে বলছে, মৌলানা সাহেব, কোরআন তো তেলাওয়াত ভুল হচ্ছে।